সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব 8ই ডিসেম্বর 2025 সোমবারের জন্য মকর রাশির দৈনিক রাশিফল। আজকের দিনটি আপনার জন্য কি বার্তা নিয়ে এসেছে, কর্মজীবন, অর্থনীতি, সম্পর্ক, স্বাস্থ্য ও সৌভাগ্য সবকিছুই থাকবে আজকের এই বিশদ রাশিফলে। চলুন শুরু করা যাক। মকর রাশি, আজ আপনার দিনটি ধীরে ধীরে কিন্তু দ্রুত গতিতে এগোবে। আজ আপনার ভেতরে শান্ত মনোযোগ ও ধৈর্য আপনাকে বিশেষভাবে সাহায্য করবে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ হাতে নিলে সেটি সুচারুভাবে শেষ করতে পারবেন। কর্মজীবন ও পেশা, আজকের দিন কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেখাতে হতে পারে। সহকর্মীরা আপনার পরামর্শ চেয়ে আসবে এবং আপনি খুব বাস্তবধর্মী সিদ্ধান্ত দিতে পারবেন। আজ মিটিং বা আলোচনায় আপনার মতামত গুরুত্ব পাবে। কোনো পুরনো কাজের ক্লিয়ারেন্স বা অনুমতি আসতে পারে। নতুন কোনো সুযোগ সম্ভাবনাও আছে, বিশেষত বিদেশ বা বড় সংস্থার সঙ্গে কাজ করার ক্ষেত্রে। যারা চাকরির পরিবর্তন বা পদোন্নতির অপেক্ষায় আছেন, আজ তাদের জন্য ভালো খবরের ইঙ্গিত আছে, যদিও পুরো ফল পেতে আরও কয়েকদিন সময় লাগতে পারে। আর্থিক অবস্থা, আর্থিক দিক থেকে আজ দিনটি মোটামুটি নিয়ন্ত্রণে থাকবে। অপ্রয়োজনীয় খরচ কম রাখাই আজকের মূল মন্ত্র। বিনিয়োগের জন্য এখনই সিদ্ধান্ত না নিয়ে একটু ভেবে নেওয়া ভালো। যারা ব্যবসা করেন তাদের জন্য আজ নতুন সুযোগ বা নেটওয়ার্কিং খুব ভালো ফল নিয়ে আসতে পারে। আজ কেউ টাকা ধার চাইলে দেওয়া এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। ভালোবাসা ও সম্পর্ক, সম্পর্কের ক্ষেত্রে আজ আপনাকে শান্ত ও সহানুভূতিশীল হতে হবে। প্রেমের সম্পর্ক যারা বজায় রাখছেন তারা আজ সঙ্গীর কাছ থেকে আবেগিক সমর্থন পাবেন, তবে ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়িয়ে যেতে হবে। বিবাহিত মকর রাশির জাতকদের জন্য দিনটি শান্ত। পারিবারিক কোনো সিদ্ধান্তে আপনাকে গুরুত্ব দেওয়া হতে পারে। যারা সিঙ্গেল তাদের জন্য আজকের দিন নতুন পরিচয়ের সম্ভাবনা রাখে, বিশেষ করে বন্ধুর মাধ্যমে কাউকে চিনে নেওয়ার সুযোগ হতে পারে। আজ স্বাস্থ্য ও মানসিক শান্তি। আজ আপনার স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে মানসিক চাপ থেকে দূরে থাকতে হলে একটু ব্যায়াম, একটু হাঁটাহাঁটি করলে আপনি রিলিফ পাবেন।
ঘুম কম হলে ক্লান্তি অনুভব হতে পারে। জলের পরিমাণ বাড়ান। ঝাল খাবার এড়িয়ে চলুন। মাথা একটু ভার লাগলে বিশ্রাম নিন, নিজেকে চাপ দেবেন না। আজকের সৌভাগ্য ও নির্দেশিকা। আজকের শুভ রং সাদা বা ধূসর। শুভ সংখ্যা 4। শুভ দিক দক্ষিণ। শুভ সময় দুপুর 2টো থেকে সন্ধে 5টার মধ্যে। এই সময়ে গুরুত্বপূর্ণ কাজ করলে সফলতার সম্ভাবনা অনেক বেশি। আজকের বিশেষ পরামর্শ। আজকের দিন ছোটোখাটো পরিকল্পনা গুছিয়ে নেওয়ার, চিন্তা নয়। আজ কর্মই আপনার অগ্রগতির চাবিকাঠি। নিজের দক্ষতার ওপর বিশ্বাস রাখুন, কারণ আজ আপনি যেটা শুরু করবেন সেটা দীর্ঘমেয়াদে আপনাকে ভালো ফল দেবে। এইভাবেই শেষ করছি মকর রাশির 8ই ডিসেম্বর 2025-এর দৈনন্দিন রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার রাশি কমেন্টে লিখুন। আরও এমন রাশিফল পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।